Ram মন্দিরে এসে যে আমরা ভালোভাবে মন্দির দর্শন করতে পারিনি সেটা হয়তো তোমরা অনেকেই আমাদের আগের ভিডিওতে দেখেই নিয়েছো। আর অনেকটা মন খারাপও হয়েছিল, কারণ এত দূর থেকে আসার পর যখন ভালোভাবে দেখতেই দিল না রামলালার মূর্তিকে, তখন মন খারাপ তো হওয়ারই কথা। বাট মন ভালো করার জন্য এখন আমরা অযোধ্যার বাকি সব মন্দিরগুলো দর্শন করে নেব। তাই আমরা প্রথমেই চলে এসেছি কনক ভবনে, যেটা হচ্ছে হনুমানগড়ি মন্দিরের একদমই পাশে। আর এই যে আমরা চলে এসেছি রাজপ্রাসাদের ভিতরে, আর তোমরা দেখতে পাচ্ছ এখানে শ্রী রামচন্দ্র, লক্ষ্মণ আর সীতা মাতার মূর্তি। এরপর মন্দিরে প্রণাম সেরে চারিদিকটা একটু ঘুরে নিয়ে তারপর আমরা বসে পড়লাম মন্দিরের ওখানে। কারণ যারা তোমরা আমাদের আগের video দেখেছো তারা হয়তো জানো এটা আমার মাসির কথা যে মন্দিরে গেলে একটু বসতে হয়, আর সেই জন্যই সব মন্দিরে গিয়ে আমরা একটু করে বসছিলাম আর কি, আর তাতে করে আমাদের রেস্ট নেওয়া হয়ে যাচ্ছিল। আর এই কনক ভবন খুব ভালো করে ঘুরে দেখে বেরিয়ে পড়েছি আমরা এখন আর একটা মন্দিরে যাওয়ার জন্য। আর এখন আমরা চলে এসেছি দশরথ ভবনে, যেটাও কিনা কনক ভবন থেকে মাত্র 300-400 মিটার দূরে। তাই হেঁটে হেঁটেই চলে এসেছি আমরা দশরথ ভবনে। আর এই ভবন তো দেখছি কনক ভবনের থেকেও অনেকটা বড়, কারণ দশরথ রাজার ভবন বলে কথা তো বড় তো হবেই। আর এখানে দেখো ঢোকার পথেই চলছে ভাগবত অনুষ্ঠান। আর এখানে কিন্তু আমাদের বসার জন্যও বলেছিল, বাট আমরা এখানে না বসে ভাবলাম আগে একটু মন্দিরের ভিতরে যাওয়া যাক, কারণ আমাদের হাতে তো বেশি সময় নেই, আমরা আবার আজকেই এখান থেকে দিল্লি চলে যাব। তাই সবার ফার্স্ট আমরা মন্দিরের ভিতরে চলে এলাম। আর আজকে সহ আমাদের 6 দিনের জার্নি, তাই আমাদের চোখ মুখের অবস্থা দেখেই হয়তো তোমরা বুঝতে পারছো কতটা টায়ার্ড হয়ে গেছি আমরা ঘুরতে ঘুরতে। রামায়ণে শোনা কাহিনীর সেই অযোধ্যায় আমরা যে কখনো আসতে পারবো সেটা তো আমরা আগে কখনোই ভাবতে পারিনি। নতুন করে শ্রী রামচন্দ্রের জন্মভূমি মন্দির স্থাপন হওয়ার জন্যই আজ আমাদের এখানে আসা, না হলে হয়তো কোনোদিনই আমাদের এগুলো জায়গায় আসা হতো না। আর এখানে আসতে পেরে তো আমরা ভীষণ খুশি হয়ে গেছি। আর তোমরা এদিকে একটা ভয়েস শোনো আগে।
এখানেও আমরা বসে পড়েছি, একটু করে বসতে লাগে তাই আমরা একটু বসে আছি, অনেকেই চারিদিকে বসে আছে। আর আমরা হচ্ছে লতা মঙ্গেশকর যে কি একটা চক আছে ওটাতে গেলাম না। এখন হচ্ছে খাওয়া দাওয়া করে স্টেশনে গিয়ে ট্রেন ধরে আবার দিল্লি।
আচ্ছা, ভয়েসটা শুনে তোমাদের কি মনে হলো বলো তো? মনে হচ্ছে না যে এরা যেন কথা বলার শক্তিই পাচ্ছে না। আসলে কয়েকদিন ধরে খাওয়া ঘুম কোনোটাই আমাদের ঠিকঠাক হয়নি, তাই জন্যই আমাদের এরকম অবস্থা। ঘুরতে গেলে সবাইকেই একটু কষ্ট করেই ঘুরতে হয়, বাট আমাদের মতো এভাবে কেউ হয়তো ঘোরে না, কারণ আমরা রেস্ট না নিয়েই নন স্টপ ঘোরাঘুরি করে বেড়াচ্ছি। আর এখানে যে শুধু আমরা সময় বাঁচাচ্ছি সেরকমটা কিন্তু নয়, সাথে আমরা কিন্তু টাকাও বাঁচাচ্ছি।
আর এই যে এদিকে দেখতে পাচ্ছ রাস্তার দুধারে মার্কেট, যেখান থেকে আমাদের কোনো কিছুই কেনার ছিল না। আর সেই জন্যই সেসব দেখতে দেখতে চলে এসেছি আমরা খাবারের দোকান। আর এরকম একটা জায়গায় এসেছি আমরা যেখানে আমরা ভাতের হোটেলই খুঁজে পাচ্ছিলাম না। শেষে খুঁজতে খুঁজতে আমরা এমন জায়গায় এলাম যেখানে কিনা মাত্র 30 টাকায় ভাত পাওয়া যাচ্ছে। আর এত কম টাকায় কেন জানো? কারণ এটা হলো রুটি সবজির দোকান, আর সেই সবজি দিয়ে এখানে ভাত দেওয়া হবে। বাট সবজিটাতে এতটা পরিমাণে ঝাল ছিল যে আমরা ভাত নিয়ে খেতেই পারিনি, শেষে জল খেয়েই পেট ভরিয়ে নিলাম। এরপর আমরা চলে এলাম ayodhya dham জংশনে। আর স্টেশনটা যে এতটা সুন্দর বানিয়েছে দেখে যেন মনে হয় এটা এয়ারপোর্ট। আর চারিদিকে এত সুন্দর সুন্দর ফটো তোলার জায়গা, সবাই শুধু চারিদিকে ফটো তুলেই বেড়াচ্ছে, আর পুলিশ সবাইকে মানা করছে। তাই আমরা আর বেশি ফটো না তুলে চলে এলাম আমরা প্ল্যাটফর্মে। বাট এখন আমাদের কোনো কাজ নেই, আমাদের হাতে অনেকটা টাইম, কারণ আমাদের ট্রেন রয়েছে রাত্রেবেলা। তাই আমরা এখন এই রেল স্টেশন নামক এয়ারপোর্টে বসে আছি। তারপর চলে এলো আমাদের ট্রেন, আর ফাইনালি আমরা উঠে পড়লাম ট্রেনে। আর ট্রেনে উঠে জায়গা পেয়ে সারা রাত ভালোভাবে ঘুমিয়ে ঘুমিয়ে ভোরবেলা টের পেয়ে দেখি আমরা প্রায় দিল্লি স্টেশনের কাছাকাছি চলে এসেছি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ দিল্লির সেই লাল কেল্লা, যেটার পাশ দিয়ে আমরা অনেক কয়েকবার যাতায়াত করলাম, কিন্তু এটার ভেতরে আমাদের আর ঢোকা হলো না, কারণ আমার মাসির কথা এর ভেতরে কিছুই নেই, গিয়ে তোরা কি করবি। এটার ভেতরে নাকি শুধু একটা মার্কেট রয়েছে অনেক বড়। বাট তবুও নেক্সট কোনোদিন সুযোগ হলে এখানে অবশ্যই যাব। আচ্ছা, তোমরা কি কেউ এই দিল্লির লাল কেল্লায় গেছো? গেলে আমাকে জানিও তো যে জায়গাটা তোমাদের কেমন লেগেছে। আর এই যে নেমে পড়েছি আমরা দিল্লি স্টেশনে, আর এখান থেকে মেট্রো স্টেশন একদমই পাশে। এই যে দেখো 1 মিনিট হেঁটেই আমরা চলে এলাম মেট্রো স্টেশনের গেটে। আর মেট্রোতে উঠে দুবার আমাদের চেঞ্জ করতে হয়েছিল মাসির বাড়ি যাওয়ার জন্য, কারণ এখান থেকে মাসির বাড়ি ডিরেক্ট কোনো মেট্রো যায় না। আর মেট্রোর জার্নিটা কিন্তু আমার খুবই ভালো লাগে। তো মেট্রো থেকে নেমে 5 মিনিটের রাস্তা হেঁটে চলে এলাম আমরা মাসির বাড়িতে।
তো ফাইনালি এই 6 দিনের ট্যুর কমপ্লিট করে আমরা চলে এলাম আজকে বাড়ি।
আর এদিক ওদিকে এতবার হাত মুখ ধোয়া হয়েছে, বাট আমরা কিন্তু ফোঁটাটা তুলিনি। Ram মন্দিরের এই তিলক নিয়েই চলে এসেছি বাড়ি। আর এখন আমাদের একটাই টেনশন, এতগুলো জামা কাপড় আমাদের ধুতে হবে। তো আজকের ভিডিওটা এখানে পর্যন্তই, আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, টাটা।